নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে এই ভিডিওটার যে টপিক সেটা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে খুব খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেটা তোমাদের বলি। আসলে ব্যাপার হচ্ছে যে তুমি যে কোনো কোর্সেসে অ্যাডমিশান নিতে চাও, সেটা হতে পারে কোনো টেকনিক্যাল কোর্সেস বা কোনো আন্ডার গ্র্যাজুয়েট কোর্সেস বা যেটাই হোক না কেন, যেহেতু আমি এখানে ITI-এর কথা বলছি সেক্ষেত্রে ITI, তো যে কোনো টেকনিক্যাল কোর্সেসে অ্যাডমিশনের ক্ষেত্রে কয়েকটা বিষয় আছে যেগুলো আমাদেরকে মাথায় রাখতে হয়। তার মধ্যে প্রথমেই যে বিষয়টার কথা আমি বলবো সেটা হচ্ছে যে কলেজ চয়েস করা। দেখো, তোমরা প্রত্যেকেই মাধ্যমিক বা ক্লাস 8 বেসিসে, যেহেতু আমি এখানে ITI-এর কথা বলছি, তোমরা জানো যে ITI দুটো ট্রেড হয়ে থাকে, এম গ্রুপ এবং ই গ্রুপ। ই গ্রুপটা মূলত যারা 8 পাস আউট করা স্টুডেন্ট তাদের জন্য, এবং এম গ্রুপটা হচ্ছে মাধ্যমিক পাস আউট বা সেই ইয়ারে অ্যাপিয়ারিং ক্যান্ডিডেটদের জন্য। তো তোমাদের ইচ্ছে রয়েছে যে 2025 সালে তোমরা ITI admission নেবে। তো সেক্ষেত্রে তোমরা ITI admission নেওয়ার জন্য সবার প্রথমে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবে, তার ভিত্তিতে একটা র্যাঙ্ক পাবলিশ হবে এবং সেই র্যাঙ্কের ভিত্তিতে তোমার চয়েস ফিলিং প্রক্রিয়া হবে এবং তার ভিত্তিতে তোমরা কলেজে অ্যাডমিশন পাবে। এবার কি হয়, স্টুডেন্টরা এত কিছু না ভেবে তারা যে কোনো একটা কলেজে অ্যাডমিশান পেলেই যেন তাদের হলো, মানে যে কোনো একটা কলেজ তারা পেলেই হলো, অন্য কিছু তাদের যায় আসে না। তো সেরকম ক্ষেত্রে স্টুডেন্টরা একটা কলেজ পায় বটে, তবে সেই কলেজে তারা একদিন বা দুদিন বা এক সপ্তাহ ক্লাস করার পর আর কিন্তু ক্লাসেই যায় না। হঠাৎ করে যদি কোনো সাবজেক্টের প্র্যাকটিক্যাল এ স্যার ফোন করে ডেকেও নেয়, সেক্ষেত্রেও তারা সেই প্র্যাকটিক্যালটা অ্যাটেন্ড করতে পারে না। এর ফলে মেন সমস্যাটা স্টুডেন্টরা ITI করাকালীন ফেস করে না, কিন্তু পাস আউট করার পর তারা সেগুলোকে ইউটিলাইজ করে। তখন তাদের কিন্তু রিগ্রেট ফিল হয় নিজেদের মধ্যে যে আমরা একটা ভালো কলেজ কিন্তু চুজ করতে পারতাম, আমরা কেন একটা ভালো কলেজ চুজ করিনি তখন। তো এই সমস্যাটা কিন্তু স্টুডেন্টদের মধ্যে বারবার আসে। তাই যে বিষয়গুলোকে মাথায় রাখতে হবে তার মধ্যে প্রথম বিষয়টাই হচ্ছে যে তোমাকে তোমার বাড়ির সামনের এবং যে কলেজে তুমি রেগুলার যাতায়াত করতে পারবে সেই কলেজই তোমার চুজ করা সবথেকে ভালো হবে। ওকে, দ্বিতীয় বিষয়, তোমাদের অনেকেই হয়তো বলেছে বা জেনেওছো যে টেকনিক্যাল কোর্সেস করা মানে 100% প্লেসমেন্ট অ্যাচিভ করা। এই কথাটা কিন্তু আংশিক সত্য। বর্তমান সময়ে তোমরা জানো যে পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের দ্বারা জানানো হয়েছে যে কোনোভাবেই কোনো polytechnic, ITIs, technical institute, under graduate colleges বা অন্যান্য বিভিন্ন কোচিং ইনস্টিটিউট তারা কেউই কিন্তু 100% প্লেসমেন্ট এই কথাটিকে তারা রাখতে পারবে না বা বলতে পারবে না। ওকে, তার মানে সত্যি বলতে গেলে 100% প্লেসমেন্ট কিন্তু কোথাও হয় না। এরপর রয়েছে তুমি যে কোর্সটি করছো, তুমি ধরো ITI করছো, সেক্ষেত্রে তোমার যে 2 বছরের কার্যক্রম রয়েছে বা 1 বছরের কার্যক্রম রয়েছে বা 6 মাসের যে প্রক্রিয়াকরণ কার্যক্রম রয়েছে সেটাকে তোমাকে কিন্তু কমপ্লিট করতে হবে। বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে এটা দেখা যায় যে অনেক স্টুডেন্ট অ্যাডমিশান তো নিয়ে নেয়, রেজিস্ট্রেশনও করায়, কিন্তু তারপর তারা কিন্তু নিজেদের কোর্স কমপ্লিশন করতে পারে না। যদি তুমি কোর্স না কমপ্লিট করো তুমি কিন্তু সার্টিফাইড হলে না এবং সার্টিফিকেট পাবে না। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে আমাকে কোর্স কিন্তু কমপ্লিট করতে হবে। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যারা কিন্তু ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার অবধি পড়ে তারপরে আর কিন্তু পড়ছে না। এই জিনিসটা তোমার করতে হবে না, সে বিষয়ে আগে থেকেই তোমাকে মাথায় রাখতে হবে। এরপর দ্বিতীয় জিনিস বলি যে তোমরা অনেকেই হয়তো ভেবে থাকো যে কোনো কোর্সকে খুব ছোটোভাবে তোমরা নাও যে এই কোর্সটা করছি, এই কোর্সটাতে আরে না পড়েও পাস করা যায়, বা বিভিন্ন জিনিস কিন্তু থাকে যে 2 বছর আরাম করে পেরিয়ে যাবে এবং তারপরে তো যেহেতু একটা টেকনিক্যাল কোর্স, একটা জব তো হাতে থাকবেই, তো সেই জন্য অত পরিশ্রম করার দরকার নেই। কিন্তু আমি তোমাদেরকে বলবো এই জায়গাটাতেই কিন্তু স্টুডেন্টদের মেন সমস্যা। যদি তুমি ঠিকমতো ক্লাসেসগুলি অ্যাটেন্ড না করো, থিওরি ক্লাস হোক বা প্র্যাকটিক্যাল ক্লাস হোক, তাহলে তোমাদের সাবজেক্ট সম্পর্কে যে বেসিক ধারণাটা, বেসিক নলেজটা, সেটা কিন্তু থাকবে না। আর তোমাদের বলে রাখি, আজ অবধি যত পরিমাণ ইন্টারভিউ হয়েছে, টেকনিক্যাল হোক নন টেকনিক্যাল হোক, প্রত্যেক ক্ষেত্রেই তোমার যে সাবজেক্টগুলি রয়েছে, অর্থাৎ তুমি যে ট্রেড বা তুমি যে ডিসিপ্লিনে রয়েছো, ধরো তুমি একজন ইলেকট্রিশিয়ান নিয়ে পড়েছো ITI, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু তার বেসিক থেকেই কিন্তু সর্বাধিক যে ইন্টারভিউ রাউন্ডে যে প্রশ্নগুলো থাকে সেটা কিন্তু আসবে। এমনকি তোমাকে বলেও দেওয়া হবে যে এই যে তুমি ইলেকট্রিশিয়ান ট্রেড করলে, এর মধ্যে কোন মানে বিষয়টা তোমাকে সবথেকে আকৃষ্ট করেছে বা কোন বিষয়ে তোমার দক্ষতা সবথেকে বেশি। তুমি ধরো তাদেরকে বললে যে স্যার আমার মেশিন সম্বন্ধে, ইলেকট্রিক্যাল মেশিন সম্বন্ধে ধারণা আছে, তো তখন তোমাকে কিন্তু সেই ইলেকট্রিক্যাল মেশিন থেকেই সর্বাধিক প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাই এই সমস্যাগুলি যাতে তোমাদের না হয়, এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু 100% মাথায় রাখতে হবে। কারণ ভাই যুগ অনেকটা পাল্টেছে, ঠিক আছে? বর্তমান সময়ে যদি তুমি যে কাজগুলো তোমাকে দিয়ে সম্ভব বা আমাকে দিয়ে সম্ভব, সেই কাজগুলো কিন্তু আজ এআই টেকনোলজি চলে আসার ফলে কিন্তু সেই কাজগুলি অনেকটা কোম্পানির আমাদের নাই প্রয়োজন নাও পড়তে পারে। ফলে আমাদেরকে নিউ স্কিল যেটা রয়েছে, স্কিল সেট, সেটাকে কিন্তু অ্যাডাপ্ট করতে হবে এবং তার সাথে তাল মিলিয়েই আমাদেরকে চলতে হবে। আজও যদি তোমরা সেই ট্রেডিশনাল দিকগুলোর কথা শুধু চিন্তা করো, সে হলে কিন্তু চলবে না। ফলে আমি যে যে বিষয়গুলো বলছি আশা করছি তোমরা কিন্তু খুব গুরুত্ব সহকারে বুঝছো। আর আরেকটা জিনিসের কথা আমি বারবার তোমাদের বলবো অ্যাজ এ স্টুডেন্ট, ভাই এই কথাটা কিন্তু আমার খুব মন দিয়ে শুনো যে টাইম ম্যানেজমেন্ট যার ভালো সে কিন্তু সাকসেস পাওয়ার তার সম্ভাবনা সবথেকে বেশি। টাইম ম্যানেজমেন্ট যত তুমি ঠিকঠাক করতে পারবে, তোমার পক্ষে বিভিন্ন কার্যক্রমে সহজ এবং দ্রুত করতে পারবে। কেন বলছি আমি, দেখো তোমরা অনেকেই কিন্তু জানবেই না কবে ফর্ম ফিল আপ শুরু হলো, কবে অ্যাডমিশান প্রক্রিয়া চলছে। এর ফলে তোমাদের একটা সরকারি কলেজ হাতছাড়া হয়ে যাবে এবং বহুদিন পর জানার ফলে তোমার একটা প্রাইভেট কলেজ তুমি পাবে। ফলে এই ভিডিওগুলো কি করতে হবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে হবে, যাতে তারাও খুব সহজে এবং সুন্দরভাবে যে এই সমস্ত যে জিনিস হচ্ছে, যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে ইত্যাদি বিষয়গুলো যাতে তাদের পক্ষেও জানা সম্ভবপর হয়। আশা করি তোমরা আমার মেসেজটা বুঝতে পেরেছো। তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ধন্যবাদ।